পড়ে যাবা, পড়ে যাবা। বিছনা তুলছো কেন? বিছনা তুলছো কেন তুমি? তুমি কি করছো বিছনার মধ্যে? পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। তুমি উঠেছো কেন? এখন আবার নামতে চাইছো? কি বলছো? বলছে মা তাড়াতাড়ি আসো। তাড়াতাড়ি এসে আমি কি করব? না নিতে পারবো না আমি। পড়ে যাবি, ওখান থেকে পড়ে যাবি। তুমি আমাকে মেরেছো কেন? আবার দাঁড়া, দাঁড়াও বলতে হয়। আসো, মশারিটা ছিঁড়বে। আমি চলে যাচ্ছি তাহলে। দুষ্টু মেয়ে, আমি চলে যাবো, আমি চলে যাব। তুমি বদমাইশি করছো, আমি চলে যাচ্ছি। চলে যাবো? নামো আস্তে আস্তে, নামবা না? নামো, একা একা নামো। ভয় পাচ্ছে। আসো, নামিয়ে দিয়ে আসো। তাহলে আমি চলে যাচ্ছি। দেখে আসো ওই ঘরে দাদান কি করছে। আসো আসো, বদমাইশি করবা ঠানের ঘরে গিয়ে। চলো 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 চলো, ঠানের ঘরে গিয়ে বদমাইশি করতে হবে। ওঠো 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 ওঠো, ঠানের ঘরে বদমাইশি করবা না? আসো, দরজা খুলে দিচ্ছি, আসো আসো, ঠানের ঘরে দরজা খুলে দিচ্ছি, চলো চলো, নামো, আমার হাত ধরো। দুম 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 পটাশ। দেখি দেখি মশারির গায়ে পা আটকে গেছে। এই যে এই যে ছাড়িয়ে দিই এটা। হ্যাঁ হ্যাঁ, এবার নামো। দুম পটাশ। যাও ঠানের ঘরে বদমাইশি করে আসো। ওরা ঘুমাচ্ছে, ও সোজা চলে গেছে। ওই যে অন্ধকারের মধ্যে ওখানে ঘুমাচ্ছে খাটের উপরে।
হুম, কি কি পড়ে যাচ্ছে? দাদানের ফোন? তাই তোমার বাবাই কোথায় গেছে? কোন জায়গায় গেছে বাবাই? দোকানে। দোকানে কি করতে গেছে বাবাই? আমি বসেছি তা ও বসেছে। বাবাই দোকানে কি করতে গেছে? মামা, বাবাই দোকানে কি করতে গেছে? কিরকম ভাবে হাঁটছে পা উঁচু করে। মাম কোথায় যাচ্ছে? ওখানে অন্ধকার তো, ওখানে অন্ধকার। ওই দেখো বাইরে অন্ধকার। এখানে দরজা জানলা সব বন্ধ করে দিয়েছি, সব অন্ধকার ঘরের ভিতরে। বাইরে একটু আলো আছে। আসো ঘরে আসো, আসো। রোজ দিন ফিচফিচে বৃষ্টি হচ্ছে একটু একটু, আর মশা হচ্ছে, ওই জন্য জানলাগুলো সব বন্ধ করে দিয়েছি, শুধু একটা খোলা আছে। মামা মাসা ধর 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 ধর, আসলে বোকা, ওই জি জি ধর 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 ধর। বোতামটা লাগিয়ে দিই, হুকটা লাগিয়ে দিই জামার। মাম্মাম রাস্তা দিয়ে ঘুরে আসি, চলো যাবা? চলো। আসলা বলছে, আসলা পোকা টাটা। কাকে টাটা দিচ্ছ? কাকে টাটা দিচ্ছ? এদিকে তাকাও। কি কি
আমি যাবো দোকানে যাবো।
কোথায় যাবা? দোকানে? দাদানের কাছ থেকে টাকা নিয়ে এসো, দোকানে যাবো। যাও। জুতো, কাদা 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 কাদা, জুতো নিয়ে যা, জুতো জুতো, এই যে জুতো। ম্যাও এসছে কতগুলো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, জুতো পরবি চল। আই জুতো, এই চল ধাই ধাই করবো, দাঁড়া জুতো পরে আসি, ধাই ধাই করবো, ধাই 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 ধাই। জুতো পরে আসি, ধাই ধাই করবো, ধাই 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 ধাই। জুতো না পরে ওই দিকে চলে গেছে, ধো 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 করতে করতে। দরজা খোলা না, ও বাইরে যাওয়ার জন্য ছটফট করে।
ঠান যেতে বারণ করছে, ঠান যেতে বারণ করছে তো, ঠান তো যেতে বারণ করছে, ঠান যেতে বারণ করছে তো। কি কি বলছে ঠান? কি বলছে মামাম? কি বলছে? জুতো পরো বলছে, মা জুতো পরো। না, আগে পুজো দিয়ে নাও। আয় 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 আয়, মা হাত ধরো, এখানে জল, এখানে কাদা, দাঁড়াও আমি একটু কোলে নিয়ে নিই, আবার রাস্তায় গিয়ে ছেড়ে দেবো। হ্যাঁ, কাদা দেখেছো কত? জল কাদা। আস্তে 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 যাবা না, সামনে কাদা, সামনে কাদা, যাবা না, কাদা কাদা, এদিকে আসো, এদিকে আসো। চলে গেছে, চলে গেছে, ওই যে। এই আস্তে, এই আস্তে আস্তে, এই আস্তে পড়ে যাবি মামা, আস্তে পড়ে যাবা। আবার এদিকে আসো, এদিকে আসো, আন্না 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 শোনা, এবার ওই মাথায়, ওই মাথায় চলো এবার। হরে কৃষ্ণ গান হচ্ছে লোকের বাড়িতে, হরে কৃষ্ণ গান হচ্ছে, হাততালি দিচ্ছে, করতাল বাজাচ্ছে, ঘন্টা বাজাচ্ছে, তাই মামা হাততালি দিচ্ছে। সাইকেল আসছে, ওই যে তোর বাবাই আসছে সামনে। বাবাই কই? ওই যে বাবাই।
নেবো। আমার গায়ে এবার নোংরাগুলো লাগবে, তাড়াতাড়ি চলে গেল।
হ্যাঁ বলছে ও মা ঘুরতে চলো, ও মা ঘুরতে চলো। তোর বাবাই তোকে নিয়ে চলে এসছে তো, আমি তো ঘুরতে নিয়ে গেছিলাম।